হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মুস্তাফিজুর রহমান ইনা স্টেট থেকে আবার আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি। প্রতিবারের মতনই আমাদের কালেকশনগুলো হয়ে থাকে ক্যাট, ক্যাংলাইট, তারপরে হাসপাপিস। আমার হাতে হাসপাপিসের বক্স দেখতে পাচ্ছেন, হাসপাপিস। তো আরও প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি। এবার আমাদের প্রোডাক্টের সাথে থাকবে স্যান্ডেল। আর যারা অনেকেই বলছেন আমাদেরকে যে আপনারা স্যান্ডেল আনেন না কেন, তা আমরা এবার আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন আনছি। এবার স্যান্ডেলগুলো এনেছি। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক পুরো ভিডিও। আমরা প্রতিবারে হাসপাপিস দিয়ে শুরু করি, এবারও আমরা হাসপাপিস দিয়ে শুরু করবো। আমাদের আগে যারা ভিডিও দেখেছেন আর এখন যারা নতুন ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো, আগের ভিডিও থেকেও যদি আপনারা আমাদের স্ক্রিনশট দিয়ে প্রোডাক্ট নিতে চান তাহলে অ্যাভেলেবেল আছে। সো আজকে যে ভিডিওটা আমরা করব সেই ভিডিওর মধ্যে আমাদের কিছু প্রোডাক্ট নতুন রিস্টক হয়েছে আর কিছু প্রোডাক্ট আমরা নতুন আনছি। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো এখন। তো প্রথমে আমার হাতে একটা বক্স দেখতে পাচ্ছেন হাসপাপিসের। এটা আর্টিকেল নাম্বার হচ্ছে 608। তো এটার মধ্যে আপনারা এর আগে আপনারা পেয়ে গিয়েছেন মাস্টার কালার, চকলেট কালার। তো এবার নতুন একটি কালার নিয়ে আসছি, এই কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, যাতে সবাই এরকম বক্স প্যাকেজিং এর মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন ব্ল্যাক কালারটা দেখেন, ওয়াও জোস। হাসপাপিসের ব্র্যান্ডিং থাকবে, তারপরে এখানে লেখা থাকবে হাসপাপিস, ভিতরে থাকবে ভিয়েতনাম ট্যাগ দেওয়া। আসলে এগুলো আসে চায়না থেকে, হ্যাঁ, তো আমরা এগুলো চায়না থেকে পেয়ে থাকি অরিজিনাল, এগুলো ফার্স্ট কপি প্রোডাক্ট, এগুলো চায়না প্রোডাক্ট। তো এটার প্রাইস আছে 4450 টাকা। আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা। আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এটা মাত্র 3200 টাকায়। তো এটার সাথে আরও কিছু আকর্ষণীয় আমরা আপনাদের জন্য গিফট রাখছি। সেক্ষেত্রে এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, এই জুতাটা পারচেস করলে আপনারা পেয়ে যাচ্ছেন একটি ইনার সোল। এই সোলটির ব্যবহার কি, যেমন আপনার এই জুতাটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ডক্টর ইনসোল। ডক্টর ইনসোলটা পেয়ে যাচ্ছেন নরম সফট, যাতে আপনার পায়ের গোড়ালি ব্যথা না করে। তো এটাও আপনার সেক্ষেত্রে আপনার যে পায়ের সাইডে যে ব্যথাটা করে, অনেকের আছে পায়ের সাইডে যে ব্যথা করে, যেমন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই সাইডটাতে অনেকের পায়ের মানে যে কোনো জুতা পরলেই অনেকের পাও ব্যথা করে। তো আমরা আপনাদের জন্য এই গিফটটা নিয়ে এসেছি। এই গিফটটা আপনারা পরতে পারবেন। এখানে জাস্ট আঠাটা খুলে এখানে লাগিয়ে দিবেন, আপনারা পরবেন। এই যে দেখেন, এখানে লাগিয়ে দিবেন এভাবে, আঠা এই সাইডে এখানে আঠা থাকে, আঠাটা খুলে এখানে লাগিয়ে দিবেন। এটা আপনারা লাগিয়ে দিলে হবে। আর মানে তখন এই জায়গাটা আরও সফট হয়ে যাবে। এই যে এটার কারণে, এই ফোমটার কারণে আরও বেশি সফট। এটা কত সফট আপনারা না ধরলে বুঝতে পারবেন না। তো আর এটার সাথে আরও আপনারা পেয়ে যাচ্ছেন একটি করে মোজা, একটি করে মোজা পেয়ে যাচ্ছেন। তা কথা না বাড়িয়ে আমি আরও আপনাদেরকে আর্টিকেল দেখিয়ে দিব, কারণ আমাদের প্রোডাক্ট খুবই কম, সো ভিডিওটাও খুব শর্ট হবে। তা আমি আপনাদেরকে এটার আরেকটি কালার দেখিয়ে দিব, চকলেট কালার।
এটার সাইজ আপনারা পেয়ে যাবেন 39 থেকে 44 সাইজ, 39 থেকে 44 সাইজ পেয়ে যাবেন। আর যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলেও হবে, অথবা ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও আপনারা আমাদেরকে চাইলে ইনবক্স করতে পারবেন। এই যে দেখেন আরেকটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হাসপাপিসের। এই যে বক্স প্যাকেজিং খুলবেন পেয়ে যাবেন, বক্স প্যাকেজিং খুললেই আপনারা পেয়ে যাবেন এরকমভাবে কত সুন্দর একটি প্রোডাক্ট দেখাই আমি আপনাদেরকে। এই যে সামনে হাসপাপিস খোদাই করা আছে, তারপরে এখানে খোদাই করা আছে, তো সোলের নিচে পেয়ে যাবেন। আর সুইংগুলো একটু দেখবেন, সুইংগুলো কত সুন্দর করে করা। আর চামড়াটা হচ্ছে আপনাদের ববের মধ্যে ক্র্যাক লেদারটা, যে লেদারটা ভাঁজ ভাঁজ থাকে, কিন্তু এটা পরলে আপনাদের পা ভাঁজ পড়বে না। আপনারা দেখেন 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি ব্যান করে ফেলছি, এটা আপনাদের পরলে এটা ভাঁজ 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 হবে না, দেখছেন কোনো ভাঁজ পড়ে নেই। আপনারা দীর্ঘ সময় পড়তে পারবেন, 2 থেকে 3 বছর আরামে পড়তে পারবেন। এটা প্রাইস সেম থাকবে, এটা প্রাইস 3200 টাকা থাকবে। আপনার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন 3200 টাকা। এটার সাথেও আপনারা একটি করে মোজা আর এই ইনার সোলগুলো পেয়ে যাবেন প্রত্যেক জোড়ার, হ্যাঁ প্রত্যেকটাতে সাথে পেয়ে যাবেন। এগুলো 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। তো হাসপাপিসের আরও কিছু কালেকশন আসছে আমাদের। এটার মধ্যে মাস্টার কালারটা যাদের লাগবে, আমি দেখাচ্ছি না, মাস্টার কালারটা যাদের লাগবে আমাদেরকে বললেই হবে। আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলেই হবে। স্যান্ডেলের কালেকশন আপনাদেরকে দেখাবো, যে স্যান্ডেলের কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে স্যান্ডেল, এগুলো আমরা নতুন রিস্টক করছি, এর আগে আমরা কখনো স্যান্ডেল আনি নাই। সো এক্ষেত্রে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে বলে দিব। কেএফসি ফ্যাশনের একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 848 নাম্বার প্রোডাক্ট, 848 নাম্বার প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টটা দেখেন কত সুন্দর, ক্লার্ক কেএফসি ফ্যাশন লেখা থাকবে। আপনারা জাস্ট এই সামনে এখানে একটু দেখেন যে কত সফট, দেখছেন ধরার সাথে সাথে কিন্তু ডেবে যাচ্ছে, ধরার সাথে সাথে ডেবে যাচ্ছে। আর আপনারা যারা বেল সহ ইউজ করতে চান করতে পারবেন, আর বেল ছাড়া ইউজ করতে হলে যেভাবে জাস্ট উঠিয়ে দিলে আপনারা বেল সহ ইউজ করতে হবে। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আপনারা পেয়ে যাবেন, এটা এখন আমাদের রেগুলার প্রাইস আছে 2450 টাকা, আপনারা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। আপনারা এটা এখন ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। এটা চকলেট কালার। আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখা দিব, ওটা হচ্ছে 847। কিন্তু এই প্রোডাক্টের সাথে আপনারা শুধু পেয়ে যাচ্ছেন মোজাটা। এই প্রোডাক্টগুলো স্যান্ডেলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন শুধু মোজাটা। এই মোজাগুলো আপনারা স্যান্ডেলের সাথে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা একটা করে মোজা আর একটা করে ইনসোল পেয়ে যাবেন। শুধু স্যান্ডেলের ক্ষেত্রে আপনারা মোজাগুলো পাচ্ছেন। এর মধ্যে আরেকটা প্রোডাক্ট আমি দেখে দিচ্ছি, 847 নাম্বার আর্টিকেলের। 847 নাম্বার আর্টিকেলেরটা কিন্তু একদম আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর ছবি আমাদের ফেসবুক পেজে আছে, আপনারা যারা নিতে চাবেন তারা ফেসবুক পেজ থেকেও দেখে নিতে পারবেন। এগুলো আপনারা আপনার ডিসকাউন্টে পেয়ে যাবেন 2100 টাকা। এটার প্রাইস আছে হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2450 টাকা।
এটার রেগুলার প্রাইস আছে 2450 টাকা। আপনারা যারা নিতে যাচ্ছেন এখন আমাদের সাথে যোগাযোগ করুন। এটা আপনারা আফটার ডিসকাউন্টে 2000 টাকা পেয়ে যাবেন। আমি প্রোডাক্টটা আপনাদেরকে একটু দেখাই, প্রোডাক্টটা খুবই সুন্দর লাগে পায়ে পরলে। আমি আপনাদেরকে একটু পরে দেখাই প্রোডাক্টটা। মানে আপনার যারা হাইটে একটু কম, যাদের হাইট নিয়ে একটু সমস্যা, তারা এই প্রোডাক্টটা পরতে পারবেন। প্রোডাক্টটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, একদম সফট সোলের মধ্যে, একদম মানে অসাধারণ একটা প্রোডাক্ট। দেখছেন আমি 2 ইঞ্চি উঁচু হয়ে গেছি, বাট জুতাটা আমার পায়ের সাইজে ছোট। আপনাদেরকে বড় যার যত সাইজ লাগে তো সেই সাইজ আমরা দিতে পারবো। এগুলো 39 থেকে 44 সাইজ পর্যন্ত হয়ে থাকে। আর স্যান্ডেলের মধ্যে আরও কিছু কালেকশন আমি আপনাদের, এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে রয়্যাল কোবরা। হ্যাঁ, রয়্যাল কোবরা যে খোদাই করে লেখা আছে, এটা রয়্যাল কোবরার মধ্যে পেয়ে যাবেন। সামনেও পেয়ে যাবেন বকলেসগুলো, কিন্তু এগুলোতে কিন্তু জং ধরবে না। এগুলোতে অনেক প্রোডাক্টে অনেকে জং ধরেছে, বাট এগুলোতে এই মেটেরিয়ালসগুলোতে জং ধরবে না, ওই গ্যারান্টি আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো বাইরের প্রোডাক্টে তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, এটা আপনারা জানেন। যারা নিতে যাচ্ছেন এখনই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো ক্লার্কের আরও কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই প্রোডাক্টগুলো হচ্ছে স্যান্ডেল, এটা হচ্ছে 820 নাম্বার আর্টিকেল। মুরব্বীদের জন্য, যারা একটু বাইরে টাইরে যাবে, পাঞ্জাবি সাঞ্জাবি পরবে, স্টাইলিশ জুতা খুঁজতেছে, এটা শুধু তাদের জন্য। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের জোস। এটা হচ্ছে ক্লার্কের। দেখেন আপনাদেরকে এখানে দেখছেন জুতা ফাটবে না, ক্ষয় হবে না, কিচ্ছু হবে না। এগুলো কিন্তু হাওয়া যাতে পাসিং হতে পারে, যাতে সোলটা দীর্ঘ সময় থাকে পায়ে পরে আরাম পাবেন। ভিতরে অনেক সফট, অনেক সফট। এগুলো আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন 2000 টাকা। এটার প্রাইস আছে 2200 টাকা। এটার প্রাইস আছে 2200 টাকা, আপনারা আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। এটা খুব সীমিত অফারের জন্য আপনারা কিন্তু এটার সাথে মোজা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে মোজা পেয়ে যাবেন। আর সাথে যাদের পায়ের গোড়ালিতে ব্যথা, তাই আমরা তাদেরকে দিচ্ছি। সেক্ষেত্রে আরও প্রোডাক্ট, আরেকটা প্রোডাক্ট দেখা দিব। এটা বেসিক্যালি আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এগুলো আমি নতুন আনছি, বাট এই একটা প্রোডাক্ট আমি নিজেও পরি, আমি নিজেও একটা এনে তারপরে পরছিলাম। খুব সফট এবং খুব হেভি প্রোডাক্ট। এইটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে 626 নাম্বার আর্টিকেল প্রোডাক্ট, 626 নাম্বার আর্টিকেলের প্রোডাক্ট। এগুলো সাইডে সুইং করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টের লেদারগুলোর ফিটনেসগুলো খুব সফট ফিটনেস, হ্যাঁ, বব লেদারের মধ্যে করা। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো খুব সফট। এগুলো আপনারা যারা পরবেন তারা বুঝতে পারবেন কত পরিমাণ সফট এগুলা। এগুলা আপনারা এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1900 টাকায়। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1900 টাকায়। এটার প্রাইস আছে এখন 2180 টাকা। এটার প্রাইস আছে এখন 2180 টাকা। এটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 1900 টাকা। এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1900 টাকায়। সো ভিউয়ার্স, প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদেরকে আমরা খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। সো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যারা যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টের ছবি লাগলে আমাদেরকে বলবেন কত নাম্বার আর্টিকেল, আর্টিকেল নাম্বারটা আমাদেরকে অবশ্যই বলতে হবে, অথবা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের প্রোডাক্টটা দেখাতে হবে, তাহলে আমরা ছবি দিতে আমাদের হেল্পফুল হবে। সো আরেকটা এখন যে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দেখাবো, এই প্রোডাক্টটা হচ্ছে ক্যাটের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমরা এর আগেও আনছি, অনেক বিক্রি করছি, অনেক অনেক, মানে বলার বাইরে। তো আমি প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখা দিব। এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার কালার, 601 নাম্বার আর্টিকেল। আপনারা ভিতরে ডক্টর ইনসোল পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ভিতরে ডক্টর ইনসোল পেয়ে যাবেন, একদম সফট সোলের মধ্যে, একদম সফট, এর চেয়ে সফট সোল আর আপনারা কোথাও পাবেন না আমি আশা করি। তো ডক্টর ইনসোল, এই যে সাইডে ক্যাট লেখা থাকবে। তারপরে এই স্টিচিংগুলো দেখেন, সুইংগুলো দেখেন কত সুন্দর সোল। আপনাদেরকে আমরা আপনার রাফ ইউজ করলে 4-5 বছর আরামে রাফ ইউজ করতে পারেন, সোল কিচ্ছু হবে না, একদম ওই টাইপ সোল এগুলা। তো এর মধ্যে আরও দুইটা কালার আছে। এটা হচ্ছে চকলেট কালার, মাস্টার কালার। আমরা আপনাদেরকে এখন 601-এর ব্ল্যাক কালার দেখাই দিব। এই 601-এর ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর, আর বেশি সুন্দর লাগতেছে ব্ল্যাক কালারটা। এখানে আবার সাইডে একটু কন্ট্রাস্ট ডিজাইন করে দেওয়া হয়েছে, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে বেসিক্যালি ব্ল্যাক অ্যান্ড ব্লু। তো এগুলোর প্রাইস হচ্ছে আপনার আফটার ডিসকাউন্টে মাত্র 3000 টাকা পেয়ে যাবেন। এগুলো 4450 টাকা ডিসকাউন্ট আছে। আমরা গত আগের ভিডিওতে আমরা কমিয়ে এটা 3000 টাকা নিয়ে এসেছিলাম, তো সেক্ষেত্রে আজকেও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা। এই প্রোডাক্টগুলো আপনারা ক্যাটের 601 নাম্বার আর্টিকেলের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। 3000। এটার মধ্যে এখন আপনাদেরকে দেখা দিব চকলেট কালারটা। এই যে চকলেট কালারটা দেখেন, চকলেট কালারটা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা ডক্টর ইনসোল পেয়ে যাবেন, সফট ইনসোল, ও অনেক সফট। প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইনগুলো একটু দেখবেন কত সুন্দর একদম। এটা হচ্ছে একদম বব লেদারটা প্লেন লেদারের মধ্যে, ববের প্লেন লেদারটার মধ্যে পেয়ে যাবেন। এর আগে ক্র্যাক লেদারের মধ্যে আনছে, অনেক চলছে। মানে এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে চামড়ার স্যাম্পল দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে। এই যে আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ চামড়া, চামড়া ছাড়া আমরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না। এর মধ্যে আমাদের এই তিনটা প্রোডাক্ট চলে গেল, এই তিনটা প্রোডাক্ট আমাদের শেষ। এখন হাসপাবিসের তিনটা প্রোডাক্ট আছে আমার কাছে, হাসপাবিসের তিনটা প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হচ্ছে 650 নাম্বার আর্টিকেল, 650 নাম্বার আর্টিকেলে ব্ল্যাক কালার। যারা লোফার টাইপের মধ্যে খুঁজছেন এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা এখানে হাসপাবিস লেখা থাকবে খোদাই করা, যে দেখছেন। তারপরে এই সাইডে লেখা থাকবে, তারপরে এখানে থাকবে, এখানে থাকবে, ভিতরে ব্র্যান্ডিং থাকবে। এটাও কিন্তু ডক্টর ইনসোলের মধ্যে পেয়ে যাবেন। বাট এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকার মধ্যে আমরা গত ভিডিওতে দিয়েছিলাম এটা 3000 টাকা, কিন্তু এই প্রোডাক্টটা আপনারা এবার পেয়ে যাবেন 2800 টাকায়। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন মাত্র 2800 টাকায়। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন মোজা আর ইনসোল। যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তাদের জন্য তো ডক্টর ইনসোল আছে। যাদের পায়ের সাইডে এই সাইডটাতে ব্যথা করে, যাদের পায়ের এই সাইডটা পড়লে জুতো পরলে ব্যথা করে, তাদের জন্য এগুলো। তাই আমরা এই গিফটগুলো আপনাদের জন্য রাখছি। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা এই গিফটগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট এরকম বক্স প্যাকেজিংয়ের মধ্যে পেয়ে যাবেন। এগুলো 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা প্রোডাক্টের 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এর মধ্যে আমি আরেকটা প্রোডাক্ট দেখা দিব, 740। এটার প্রাইসটা আমরা গত ভিডিওতে আমরা 3400 টাকা বিক্রি করছি। সো এবার আমরা একটু কিছু প্রাইস কমিয়ে নিয়ে আসছি। তো এটা এখন আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 3200 টাকায়। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন 3200 টাকায়। এটা কিন্তু অরিজিনাল হাসপাপিসের সোল। হ্যাঁ, দেখছেন এখানে কত সুন্দর রেজিস্ট্রেশন করা আছে সোলটা। এখানে আপনি এটা খোদাই করা পেয়ে যাবেন, কিন্তু অন্য সব প্রোডাক্টে কিন্তু এরকম খোদাই করা থাকবে না। এটা 100, মানে এটা আমরা বলতে পারি যে 100% অরিজিনাল সোলটা আপনার এই প্রোডাক্টের সাথে পেয়ে যাচ্ছেন। মাস্টার কালারের সাথে মাস্টার কালার সোল কম্বিনেশন করা আছে। আর সাইডের এই যে আপারটা দেখেন কত সুন্দর, হ্যাঁ দেখছেন একদম কালারিং মিক্সিং করা, আরও বেশি সুন্দর। এখানে খোদাই করা পেয়ে যাবেন, ভিতরে পেয়ে যাবেন হাসপাপিস। তো এই প্রোডাক্টটা আপনারা আপনার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 3200 টাকায়। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকায়। এই প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন মোজা আর ইনসোল। তো আরেকটা প্রোডাক্ট লাস্ট, হাসপাপিসের লাস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এই প্রোডাক্টটা এবার একবারে বললেই হয় নতুন আসছে। এই প্রোডাক্টের আগে আমরা আপনারা কখনো দেখাইনি। এই যে এই প্রোডাক্টটা দেখেন, দেখছেন এই প্রোডাক্টটা দেখেন। তারপর এখানে ডিজাইনটা দেখেন, এই ডিজাইন, তারপর এখানে ডিজাইন করা আছে, এখানে হাসপাপিসের নাম লেখা আছে, ভিতরে হাসপাপিসের নাম লেখা আছে, সাইডে লেখা আছে, সোলে লেখা আছে। এই প্রোডাক্টটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র 3000 টাকা। এই প্রোডাক্টটা আপনারা আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 3000 টাকা। 3000 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস আছে 4400 টাকা। এটার প্রাইস 4400 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্টে আপনাদেরকে 3000 টাকায় দিয়ে দিচ্ছি। এটার সাথেও আপনারা মোজা পেয়ে যাবেন। তার একটি প্রোডাক্ট ক্যাটের একটি নতুন প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে চকলেট কালার 744। এটা হচ্ছে আপনারা ফিতা সহ পেয়ে যাবেন। এই যে আমি আপনাদেরকে দেখাই দিব একটু, এই যে দেখেন এখানে কিন্তু ক্যাটের খোদাই করা লেখা থাকবে ক্যাট, প্রোডাক্টের এখানে লেখা থাকবে ক্যাট। দেখেন খোদাইটা কত সুন্দর করে করা আছে, বুঝেছেন। এটা কিন্তু আপনারা বব লেদার মধ্যে ক্র্যাক লেদার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে দেখেন ডিজাইনটা, এটা ধরলে হাতে বাজবে, খুব সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টের মতন প্রোডাক্ট হয় না, যারা একদম ফর্মালি ইউজ করতে পারবেন, যারা চাচ্ছেন যেন ফর্মালি ইউজ করবেন তারা এই প্রোডাক্টগুলো ফর্মালি ইউজ করতে পারবেন। এটার মধ্যে কোনো কন্ট্রাস্ট ডিজাইন টিজাইন কিছু দেওয়া নাই। এটা ববের ক্র্যাক লেদারটার মধ্যে আছে। এইটা আপনারা আফটার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 4450 টাকায়, কিন্তু আমরা এটা আপনার আফটার ডিসকাউন্টে 3300 টাকা দিচ্ছি। এই প্রোডাক্টটা আমাদের কানতে কস্টিংয়ে একটু বেশি পড়ছে, তাই এই প্রোডাক্টটার প্রাইস 3300 টাকা। এই প্রোডাক্টটার প্রাইস আপনার 3300 টাকা পেয়ে যাবেন। 744 নাম্বার আর্টিকেল, চকলেট কালার ক্যাটের। আরেকটা দেখাই দিব, 734 নাম্বার আর্টিকেলের ব্ল্যাক কালারটা। তো এই ব্ল্যাক কালারটা যারা ফর্মালি ইউজ করতে চান, অনেকেই চান ফর্মালি ইউজ করবেন, তারা ফর্মালি ইউজ করতে পারেন। এটা ববের ক্র্যাক লেদারের মধ্যে 100% লেদার। আর যারা আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন, বারবার আমরা আপনাদেরকে বলছি যে আমাদের ইনবক্সে নক করতে পারবেন, ডিসক্রিপশনে আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে। আর যারা হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করতে পারবেন সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আর্টিকেল নাম্বার বললে হবে, অথবা আমাদের স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিলেও হবে যে প্রোডাক্টটা আপনারা নিতে যাচ্ছেন। এটা আফটার 3300 টাকা, আপনার ডিসকাউন্টে 3300 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আফটার ডিসকাউন্টে 3300 টাকায় পেয়ে যাচ্ছেন। আফটার ডিসকাউন্টে 3300 টাকায় পেয়ে যাবেন। লাস্ট আর একটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই দিব। এই প্রোডাক্টটা হচ্ছে হাইকিং বুট, অয়েল লেদারের মধ্যে। চামড়াটা দেখেন কত সুন্দর সফট চামড়া, এর মতন চামড়া রয় না, একদম সফট। যাদের এটাও কিন্তু ক্যাটের। এটা আর্টিকেল নাম্বার হচ্ছে 673 নাম্বার আর্টিকেল, 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটির সাথে আপনার একটি মোজা আর একটি ইনসোল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার পায়ের সাইডে এখানে লাগাতে হয়, যাদের পায়ের এই সাইডটা ব্যথা করে, জুতা পরে থাকলে অনেক দীর্ঘ সময় পরে থাকলে এই সাইডগুলো অনেক সময় ব্যথা করে, সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন, এই প্রোডাক্টটি আপনারা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, আর আগাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখাবে নতুন কোনো এক ভিডিওতে।